এটার সাথে গিফট পাবেন হচ্ছে দুইটা নোকিয়ার বাটন ফোন, দুইটা, একটা 105 মডেল, একটা 106 মডেল।
দুইটা,
পাশাপাশি দুইটা স্মার্ট ওয়াচ পাবেন, এই স্মার্ট ওয়াচটা দুইটা পাবেন।
ওকে,
পাশাপাশি তিনটা ব্লুটুথ হেডফোন পাবেন, একটা এয়ারবাডস, একটা নিকব্যান্ড, একটা P47 headphone.
তিনটাই দেবে।
মানে গিফট নিতে হলে আপনাকে বড় একটা বস্তা নিয়ে আসতে হবে ইনশাআল্লাহ V50 5G-র সাথে। এছাড়াও Vivo কোম্পানির তরফ থেকে যেই লটারি অফারটা রয়েছে এটা তো আপনি পাবেনই পাবেন। আর লটারিতে হচ্ছে V50 5G-র সাথে সর্বনিম্ন গিফট 5000 টাকা দামের, এই যে সর্বনিম্ন, এটা নিশ্চিত থাকবে।
সর্বনিম্ন 5000 টাকা দেবেন, এটা নিশ্চিত থাকবে। আচ্ছা, কেউ যদি বলে ভাই আমার গিফটগুলো লাগবে না, ডিসকাউন্ট চাই, 4000 টাকা ডিসকাউন্ট করে আর কি দিবেন সাথে?
4000 টাকা ডিসকাউন্ট পাবেন, 5000 টাকা দামের স্মার্ট ওয়াচ পাবেন সর্বনিম্ন গিফট। V50 লাইটটা হচ্ছে সবচেয়ে হাইপ ক্রিয়েট করা একটা প্রোডাক্ট বর্তমান মার্কেটে, যেটা কনফিগারেশন বলেন, ডিজাইন বলেন, প্রাইস বলেন, সবচাইতে বেস্ট দিয়েছে এই প্রাইসের মধ্যে। একদম নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট। ঈদ আসবো আর নতুন প্রোডাক্ট Vivo আনবো না, এটা হইতে পারে না ভাই। এজন্যই কিন্তু Vivo নিয়ে আসছে vivo y19s Pro, একদম দারুণ একটা কনফিগারেশনের সাথে সবচাইতে লো বাজেট 11,999 টাকায় আপনি পাইতাছেন 5500 mAh এর ব্যাটারি। ব্যাটারি বলেন, কনফিগারেশন বলেন, বেস্ট Vivo Y29। আর ডিজাইনও যদি বলি, দারুণ একটা ডিজাইন দিছে।
Y29, হ্যাঁ অস্থির ডিজাইন ভাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু সবচাইতে স্পেশাল হবে, কারণ আজকের ভিডিওটা হচ্ছে ঈদ স্পেশাল ভিডিও। আর এটা হচ্ছে ঈদুল আজহা উপলক্ষে দারুণ কিছু গিফট, দারুণ কিছু ডিসকাউন্ট থাকবে ভিভোর টপ 5টা মডেলের উপরে, যেই 5টা মডেল একদমই নতুন লঞ্চ করছে, যেমন V50 Lite, Y29, Y19s Pro, Y04 এবং থাকবে Vivo V50 5G। এই 5টা মডেলের উপরে আজকে থাকবে দুর্দান্ত গিফট। এসি আছে, ফ্রিজ আছে, স্মার্ট ওয়াচ আছে, এয়ারবাডস আছে, কি লাগবে ভাই আজকের ভিডিওতে সকল গিফট কিন্তু আপনাদের জন্য থাকছে ভিভোর প্রত্যেকটা ডিভাইসের সাথে।
ভাই একটা ফ্রিজ লাগবে ভাই,
অবশ্যই ভাই আজকের ভিডিওতে আপনাদের জন্য কোম্পানি থেকে যেই ফ্রিজের ব্যবস্থা করছে, পবিত্র ঈদুল আজহার যে কোরবানির গরুটা আপনি ফ্রিজের মধ্যে রাখতে পারবেন, সেই ব্যবস্থাটাও কিন্তু Vivo আপনাদের জন্য করছে। তো ভিডিওতে যাওয়ার আগে আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city market, basement 2, দোকান নাম্বার 2, বসুন্ধরা মার্কেট। আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা কল দিবেন, আপনাকে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো কথা বাড়াচ্ছি না, প্রথমে আপনাদের জন্য আমি যে ডিভাইসটা দেখাচ্ছি সেটা হচ্ছে ভিভোর একদম জোস লেভেলের একটা mid range flagship device Vivo V50 Lite।
V50 Lite,
V50 লাইটটা হচ্ছে সবচেয়ে হাইপ ক্রিয়েট করা একটা প্রোডাক্ট বর্তমান মার্কেটে, যেটা কনফিগারেশন বলেন, ডিজাইন বলেন, প্রাইস বলেন, সবচাইতে বেস্ট দিয়েছে এই প্রাইসের মধ্যে। অ্যারাউন্ড 30,000 টাকা বাজেটের মধ্যে আপনাকে 90 ওয়াটের একটা চার্জারের সাথে 6500 mAh এর ব্লু বোল্টের একটা ব্যাটারি সহকারে Vivo V50 Lite এই ফোনটা দিচ্ছে। পাশাপাশি ক্যামেরাতে যদি বলি, সনি IMX এর 882 লেন্সের একটা ক্যামেরা পাচ্ছেন, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন, 2 মেগাপিক্সেলের বোকে ক্যামেরা পাচ্ছেন, 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরাটাও কিন্তু আপনাকে দিচ্ছে Vivo V50 Lite। এবং এটা ডিসপ্লে হিসেবে পাচ্ছেন অ্যামোলেডের ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেটা হচ্ছে 120 হার্টসের স্ক্রিন রিফ্রেশ রেট সহকারে পাচ্ছেন। কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, 2.8 গিগাহার্টসের অক্টাকোর প্রসেসর পাচ্ছেন এবং Vivo V50 Lite কিন্তু আপনাকে দিচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর 2.8 গিগাহার্টস এবং এটা কিন্তু IP65 water এবং ডাস্ট রেসিস্ট্যান্ট দেওয়া রয়েছে। পানির মধ্যে দুই তিনটা চুপ দিতে মন চাইলে দিতে পারবেন, বৃষ্টিতে ঝড় তুফানে দাঁড়ায় আপনি কথা বললেও এই ফোনটা ওয়াটার ড্যামেজ হবে না, কারণ এটা সম্পূর্ণ ওয়াটার রেসিস্ট্যান্ট দেওয়া আছে এবং এটা কিন্তু মিলিটারি গ্রেড শটের সার্টিফিকেশন দেওয়া আছে, HGS এর সার্টিফিকেশন দেওয়া আছে। হাত থেকে দুই চারবার আশ্রয়া ফাশ্রয়া ইউজ করলেও ইনশাল্লাহ এটা ড্যামেজ হওয়ার পসিবিলিটি নাই। Vivo V50 Lite 8 GB RAM, 256 GB ROM, price দিছে মাত্র, দেখেন ভাইয়া, সংক্ষিপ্ত কনফিগারেশনটা একটু দেখলে আপনি বুঝতে পারবেন যে এই কনফিগারেশন 50,000 টাকা বাজেটের ফোনগুলোর মধ্যেও দেওয়া হয় না অনেক সময়। 90 ওয়াটের চার্জার, 6500 এমএজের ব্লু ভোল্টের ব্যাটারি, সনি IMX এর 882 লেন্সের ক্যামেরা, 120 হার্টসের ইনফিনিটি অ্যামোলেড ডিসপ্লে, 32,999, 8 256 জিবি, 29,999 টাকা, 8 জিবি 128 জিবি। তো যারা হচ্ছে এই ফুল প্রাইজের সাথে V50 লাইটটা আমাদের এখান থেকে পারচেস করবেন, তারা এটার সাথে কি কি গিফট পাবেন? অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে পাবেন পাঁচ পাঁচটা গিফট, Vivo কোম্পানি থেকে পাবেন লটারির মাধ্যমে নিশ্চিত যে কোনো একটা গিফট। আপনি অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে কি কি গিফট পাইতেছেন? নোকিয়ার 106 মডেলের একটা বাটন ফোন অথবা 105 মডেলের একটা বাটন ফোন, দুইটার মধ্যে আপনার যেটা পছন্দ হয় চয়েস করে নিতে পারবেন। এরপরে পাচ্ছেন একটা স্মার্ট ওয়াচ। এই দারুণ স্মার্ট ওয়াচটা কিন্তু ওয়্যারলেস চার্জার সহকারে পাচ্ছেন। এই যে আমার হাতে যে স্মার্ট ওয়াচটা, সেম স্মার্ট ওয়াচ আপনি বেল্ট চেঞ্জ করে ইউজ করতে পারবেন এটা। এই স্মার্ট ওয়াচের পাশাপাশি পাবেন একটা এয়ারপডস, পাবেন একটা লেনোভো নিকব্যান্ড, পাবেন একটা P47 এর গেমিং হেডফোন। অর্থাৎ পাঁচ পাঁচটা গিফট পাচ্ছেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে। 8 জিবি 256 জিবি নিলেও যেই গিফট পাবেন, 8 জিবি 128 জিবি নিলেও আপনি সেম গিফটগুলোই পাবেন। আর Vivo কোম্পানির তরফ থেকে আপনি লটারির মাধ্যমে দেখেন কুলেস্ট ঈদ এভার, লটারির মাধ্যমে আপনার ফোনের আইএমইআই নাম্বার দিয়ে, আপনার নাম, আপনার নাম্বার দিয়ে গুগল লিঙ্কের মাধ্যমে আমরা একটা লটারি করব, সাথে সাথে আপনি গিফট কোনটা পাইছেন এখানে দেখা যাবে।
ওয়াও, জোস, লটারি করে দিবেন। এসি, ইয়ারবাডস, এছাড়া ফোন কিনলে ফোন, এছাড়া আপনার হচ্ছে স্মার্ট ওয়াচ, নিকব্যান্ড, অসংখ্য গিফট অফার থাকবে।
হ্যাঁ, এই আপনার এটার জন্য, এটার সাথে সর্বনিম্ন গিফট কি জানেন ভাই?
কি ভাই?
বুগি চুগি না কিন্তু, 8 256 জিবির সাথে পাবেন এটা সর্বনিম্ন গিফট।
হ্যাঁ, ওরে ভাই, এটার দাম তো 2000 টাকার মতো হবে কমসে কম।
হ্যাঁ, এটা হচ্ছে সর্বনিম্ন গিফট, লটারিতে পাবেনই পাবেন।
হ্যাঁ,
এটা না পাইলে এসি বা ফ্রিজ পাবেন নিশ্চিত, অথবা স্মার্ট ওয়াচ পাইতে পারেন।
ও জোস জোস, হ্যাঁ হ্যাঁ,
আর 8 জিবি 128 জিবির সাথে হচ্ছে V10-এর নিকব্যান্ড।
ও জোস,
এই দুইটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টের সাথে নিশ্চিত গিফট। আর উপরে এসি ফ্রিজ তো আছেই, যেটা আপনার ভাগ্যে আছে আপনি ওটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের শোরুমের গিফটগুলো যদি না নেন, 8 জিবি 256 জিবির সাথে পাবেন 2000 টাকা ডিসকাউন্ট, 8 জিবি 128 জিবির সাথে পাবেন 1800 টাকা ডিসকাউন্ট।
চমৎকার একটা ফোন। হ্যাঁ
তাহলে মাত্র 30,999 টাকা রাখবো 8 জিবি 256 জিবি, আর 28,200 টাকা রাখবো 8 GB 128 GB Vivo V50 lite.
হ্যাঁ, আচ্ছা, ডিসকাউন্টের পরে তো কোম্পানি যে অফারটা থাকবে।
অবশ্যই ডিসকাউন্টের পরেও আপনার ভিভোর যেই লটারি অফার রয়েছে, AC, fridge, earbuds, smart watch যে কোনো একটা নিশ্চিত পাবেনই পাবেন,
ইয়ারবাডস, মানে ডিসকাউন্টের পরেও কিন্তু ইয়ারবাডসটা কিন্তু পাবেন নিশ্চিত, নিশ্চিত।
নিশ্চিত এটা পাবেনই পাবেন। আর এটা না পাইলে আপনার জন্য থাকছে এসি আর ফ্রিজ।
ওকে ভাই, একটা ফ্রিজ পাইলে তো ভাই একদম সোনায় সোহাগা।
বাংলাদেশের মধ্যে প্রত্যেক দিন একজনে একটা করে পাচ্ছে ইনশাল্লাহ, আপনি যদি ভাগ্যে থাকে আপনি পাবেন।
ওকে ইনশাল্লাহ।
ওকে, লটারিও পাবেন, পাশাপাশি ডিসকাউন্টও পাবেন vivo V50 লাইটের সাথে।
ওকে
এখন দেখাবো আমার সবচাইতে পার্সোনালি যেই ফোনটা সবচেয়ে বেশি পছন্দ, আপনারা জানেন হ্যাঁ, ব্যাটারি বলেন, কনফিগারেশন বলেন, বেস্ট vivo Y29।
হ্যাঁ, আসলে ব্যাটারি ব্যাকআপের রাজা। হ্যাঁ,
আর ডিজাইনও যদি বলি, দারুণ একটা ডিজাইন দিছে।
Y29, হ্যাঁ অস্থির ডিজাইন ভাই, অস্থির।
হ্যাঁ, vivo Y29টা কেন আমার সবচাইতে বেশি পছন্দ একটু সংক্ষেপে আপনাদেরকে বলে দেই। অ্যারাউন্ড 20,000 টাকা বাজেটের মধ্যে একটা ফোনে আপনাকে 6500 mAh এর ব্লু ভোল্টের ব্যাটারি দিতেছে, 3 দিন চার্জ ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ।
ওকে,
44 ওয়াটের চার্জার পাইতেছেন, 1 ঘন্টার মধ্যে ফুল চার্জ করে ফেলবেন, 1 ঘন্টার ফুল চার্জ।
এক ঘন্টার মধ্যে ফুল চার্জ।
এবং এটাতে পাইতেছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের 685 এর একটা প্রসেসর, যেটা হচ্ছে 2.8 গিগাহার্টজের অক্টাকোর প্রসেসর, কোয়ালকমের প্রসেসর পাচ্ছেন। 120 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট, মানে ডিসপ্লে রিফ্রেশ রেটটা পাচ্ছেন 120 হার্টজের। এবং এই ফোনটা আপনি এই রিমোট হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এই যে আয়ার ব্লাস্টার আছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে এসি দিছে, ফ্রিজ দিছে, এগুলার রিমোট হিসেবে আপনি Y29টা ব্যবহার করতে পারবেন।
ওকে,
এয়ার ব্লাস্টার দেওয়া আছে এবং এটা IP64 water এবং ডাস্ট রেসিস্ট্যান্ট দেওয়া আছে। পানির মধ্যে আপনি চুবাইয়া এই ফোনটা ইউজ করতে পারবেন। বৃষ্টি ঝড় তুফানের মধ্যে দাঁড়ায় কথা বললেও ওটা ওয়াটার ড্যামেজ হবে না। এবং এটা অ্যান্টি ড্রপ ডিজাইন দেওয়া আছে, যেটা আপনার SGA এর সার্টিফিকেশন দেওয়া আছে, মিলিটারি গ্রেড শটের সার্টিফিকেশন দেওয়া আছে। vivo Y29 এই ডিভাইসটা কিন্তু বাংলাদেশে তিনটা ভেরিয়েন্টে পাবেন। এই দেখেন, 6500 mAh blue volt battery, anti drop design, স্ন্যাপড্রাগনের processor, 120 হার্টজের display, 6 GB 128 GB 19,999, 8 128 21,999, 8 256 GB 23,999। Vivo Y29 যারা এই ফুল প্রাইজের সাথে, অফিসিয়াল প্রাইজের সাথে আমাদের এখান থেকে পারচেস করবেন, এটার সাথে থাকবে বাহারি রকমের গিফট প্রত্যেকটা ভেরিয়েন্টের সাথে।
কি কি থাকবে?
যেমন 6 128-এর সাথে আপনি একটা নোকিয়ার বাটন ফোন পাবেন নিশ্চিত।
নিশ্চিত। ওকে,
নোকিয়ার বাটন ফোনের পরে আপনি এখান থেকে দুইটা ব্লুটুথ হেডফোন নিতে পারবেন, একটা এয়ারবাডস নিতে পারবেন, একটা নিকব্যান্ড নিতে পারবেন, দুইটাই থাকবে।
দুইটা, আচ্ছা দুইটাই থাকবে। হুম
এরপরে Vivo কোম্পানির লটারি অফার, এটা তো নিশ্চিত থাকছেই থাকছে। এসি, ফ্রিজ, টিভি, আপনার ভাগ্যে যেটা আছে, সর্বনিম্ন রিরোর 300 টাকার একটা ভাউচার আপনি পাবেনই পাবেন।
ওকে,
আর এই লটারি অফারটা কিন্তু থাকবে ঈদুল আজহার চাঁদের রাত পর্যন্ত এই লটারিটা অফার থাকবে।
চাঁদ রাত পর্যন্ত থাকবে।
হ্যাঁ, এই চাঁদ রাতের পরে কিন্তু আপনি লটারি অফারটা আর পাবেন না।
ওকে
ওকে, এরপর হচ্ছে 8 জিবি 128 জিবি, যেটা 21,999 টাকা দাম, ওইটার সাথেও আপনি সেম নোকিয়ার একটা বাটন ফোন পাবেন, পাশাপাশি একটা স্মার্ট ওয়াচ নিতে পারবেন।
ওকে,
স্মার্ট ওয়াচটা যদি না নেন, আপনি এখান থেকে দুইটা ব্লুটুথ হেডফোন চয়েস করে নিতে পারবেন।
দুইটা ব্লুটুথ নিতে পারবে, চমৎকার।
হ্যাঁ, আর 8 জিবি 256 জিবি যেটা 23,999 টাকা দাম, 23,999 টাকার সাথে নোকিয়ার একটা বাটন ফোন পাবেন, পাশাপাশি আপনি তিনটা ব্লুটুথ হেডফোন পাবেন, একটা এয়ারবাডস পাবেন, একটা Lenovo neckband পাবেন, একটা P47 gaming headphone পাবেন।
হুম হুম তিনটা, হ্যাঁ P47, হ্যাঁ
আর যদি বলেন ভাই এতগুলো হেডফোন আমার লাগবে না, একটা স্মার্ট ওয়াচটা দেন, তাহলে একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিব।
হুম হুম স্মার্ট ওয়াচ।
নোকিয়ার বাটন ফোনও পাবেন, একটা স্মার্ট ওয়াচও পাবেন, আর একটা এয়ারবাডসও পাবেন।
আচ্ছা, কেউ যদি বলে ভাই আমার গিফট লাগবে না, আসলে
তাদের জন্য 8 জিবি 256 জিবিতে থাকবে 1500 টাকা ডিসকাউন্ট।
1500 টাকা ডিসকাউন্ট।
1500 টাকা ডিসকাউন্ট করে 22,600 টাকা রাখবো।
8 জিবি 128 জিবিতে থাকবে 1300 টাকা ডিসকাউন্ট, রাখবো 20,700 টাকা। এবং 6 জিবি 128 জিবিতে দিব 1200 টাকা ডিসকাউন্ট, রাখবো 18,800 টাকা। আর এই দারুণ ডিসকাউন্টের পাশাপাশি কিন্তু Vivo কোম্পানির যে গিফটটা আছে লটারির মাধ্যমে, এয়ারবাডস পেতে পারেন, নিকব্যান্ড পেতে পারেন, স্মার্ট ওয়াচ অথবা এসি ফ্রিজ অথবা রিরোর 300 টাকার ভাউচার, লটারির মাধ্যমে নিশ্চিত যে কোনো একটা গিফট কিন্তু আপনি পাবেনই পাবেন।
ওকে, চমৎকার। হুম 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 ওকে
আপনার নাম, নাম্বার, ফোনের আইএমইআই নাম্বার দিয়ে আমরা গুগল লিঙ্কের মাধ্যমে লটারি করব, সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনি কোনটা পাইছেন। এসি আর ফ্রিজ বাদে যেটা পান সাথে সাথে দিয়ে দিব। আর এসি আর ফ্রিজটা হচ্ছে আপনার বাসায় কোম্পানি গাড়ির মাধ্যমে পৌঁছায় দিবে ইনশাল্লাহ।
ওকে, চমৎকার।
ওকে,
আচ্ছা, চাইলে তো এক্সচেঞ্জ করে ফোনটা নেওয়া যাবে।
অবশ্যই আপনার হাতে যদি কোনো পুরনো ফোন থাকে, পুরনো ফোনের বক্স, চার্জার যা যা কিছু আছে সব কিছু নিয়ে আমাদের দোকানে আসবেন। এক্সচেঞ্জের মাধ্যমে আপনি আমাদের এখান থেকে এই দারুণ ডিভাইসগুলো এই দারুণ অফার সহকারে পারচেজ করে নিতে পারবেন বন্ধুরা। এছাড়াও যারা দোকানে এসে সরাসরি নিতে চান তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের নামটা হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড, আর এটা হচ্ছে ঢাকা কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট 2, দোকান নাম্বার 2। আর যারা দোকানে সরাসরি আসতে না পারবেন তারা কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে কানেক্ট করবেন, ভিডিও কলে আমাদের দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন। যদি আপনার ট্রাস্টেড মনে হয় 510 টাকা আপনি বিকাশে পেমেন্ট করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা মেসেজ করে দিবেন। 24 ঘন্টার মধ্যে আপনার জেলা শহরে সুন্দরবন কুরিয়ারের অফিসে এই সুন্দর অফার সহকারে আমরা প্রোডাক্টটা পৌঁছে দিব। প্রোডাক্টটা হাতে পায়া দেখা চেক করে আপনি বাকি টাকা কুরিয়ারকে পেমেন্ট করে নিতে পারবেন প্রোডাক্টটা। ওকে, এরপরে দেখাবো হচ্ছে ভিভোর নতুন একটা প্রো আসছে, Y19s Pro।
ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা? হ্যাঁ, ওকে,
মানে এটাতে পুরো লেভেলের একটা কনফিগারেশন দিছে, অ্যারাউন্ড 15-16 হাজার টাকা বাজেটের মধ্যে একদম নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট।
একদম নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট।
ঈদ আসবো আর নতুন প্রোডাক্ট Vivo আনবো না, এটা হইতে পারে না ভাই। এজন্যই কিন্তু Vivo নিয়ে আসছে Vivo Y19s Pro।
হুম হুম
Y19s Proটা যদি বলি ভাই, ডিজাইনে আগুন, কনফিগারেশনে ফাগুন, মানে এত দারুণ কিছু এটার মধ্যে দেওয়া আছে।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
Y19s Pro 6000 mAh এর ব্লু ভোল্টের ব্যাটারি দিচ্ছে, 44 ওয়াটের চার্জার দিচ্ছে, ডুয়েল স্টেরিও স্পিকার দিচ্ছে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছে এবং 90 হার্টজের রিফ্রেশ রেট দিচ্ছে, অ্যান্ড্রয়েড ভার্সন 15 পাচ্ছেন, এআই টেকনোলজি সহকারে সকল ক্যামেরা ফিচার পাচ্ছেন Vivo Y19s প্রোর মধ্যে। এটা 6 GB RAM, 128 GB ROM, price দিচ্ছে মাত্র 16,999 টাকা। মাত্র 16,999 টাকায় আপনি Y19s প্রোটা পাচ্ছেন আমাদের এখানে।
16,999 টাকা প্রোটা পাওয়া যাচ্ছে, প্রো ভার্সন।
হ্যাঁ, Y19s প্রোটা আমাদের এখানে পাচ্ছেন মাত্র 16,999 টাকার সাথে।
হ্যাঁ, ওকে,
পাশাপাশি অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে পাচ্ছেন এটার সাথে একটা নোকিয়ার বাটন ফোন।
কি বলেন, এই বাজেট একটা ফোনের সাথে একটা ফোন ফ্রি
মাত্র 17,000 টাকার একটা ফোনের সাথে নোকিয়ার একটা বাটন ফোন দিচ্ছি আমরা অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে।
যারা নোকিয়ার বাটন ফোনটা না নিবেন তারা এটার সাথে 16,999 টাকার সাথে একটা স্মার্ট ওয়াচ পাবেন, পাশাপাশি দুইটা ব্লুটুথ হেডফোন পাবেন, একটা এয়ারপডস পাবেন, একটা লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড পাবেন। আর Vivo কোম্পানির তরফ থেকে এই যে কুলেস্ট যেই ঈদ অফারটা আছে এটা কিন্তু পাবেন লটারির মাধ্যমে।
এটাও থাকবে।
এটার সাথে আপনি নিশ্চিত গিফট হিসেবে এসি পাইতে পারেন, ফ্রিজ পাইতে পারেন, এয়ারপডস পাইতে পারেন, নিকব্যান্ড পাইতে পারেন, যে কোনো একটা গিফট সর্বনিম্ন এটার সাথে পাবেনই পাবেন। সর্বনিম্ন 300 টাকার রিলোর একটা ভাউচার আপনাদের জন্য থাকছেই থাকছে লটারির মাধ্যমে।
ভাউচার থাকবে। ওকে
আর যারা হচ্ছে Y19s Proটা এই গিফট ছাড়া নিতে চান, ডিসকাউন্টে নিতে চান, তারা এটার সাথে 6 জিবি 128 জিবি 16,999 টাকা থেকে আমরা 900 টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র 16,100 টাকা রাখবো।
ওকে
Y19s Pro 6 GB 128 GB 900 টাকা ডিসকাউন্টে 16,100 টাকার সাথেও কিন্তু আপনি Vivo company যে লটারি অফারটা আছে এটা কিন্তু আপনি নিশ্চিত পাবেনই পাবেন। এবং এটার আরেকটা ভেরিয়েন্ট আসতেছে, যেটা হচ্ছে 4 জিবি 128 জিবি, অফিসিয়াল প্রাইস হচ্ছে 15,500 টাকা। ওটার সাথেও সেম গিফট থাকবে। যদি গিফট না নেন এটার সাথে আপনারা পাবেন 800 টাকা ডিসকাউন্ট। 800 টাকা ডিসকাউন্টে আপনি Y19s Pro 4 GB 128 GB ভেরিয়েন্টটা আমাদের এই শপ থেকে পারচেস করে নিতে পারবেন বন্ধুরা।
ওকে,
এখন যেটা দেখাবো এটা আমার মানে একদম কিউট একটা ফোন মনে হয়, Y04।
Y04।
Y04 একদম দারুণ একটা কনফিগারেশনের সাথে সবচাইতে লো বাজেট 11,999 টাকায় আপনি পাইতাছেন 5500 এমএইচ এর ব্যাটারি, 90 হার্টসের রিফ্রেশ রেট, IP64 water এবং ডাস্ট রেসিস্ট্যান্ট, 13 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। এটা ভাইয়া ডিজাইন যদি বলি মানে একদম আগুন, এবং IP64 দেওয়ার কারণে এই ফোনটা আপনি পানির মধ্যে চোবাইয়াও ইউজ করতে পারবেন।
জোস জোস,
এত কম বাজেটের একটা ফোন আপনি ওয়াটার রেসিস্ট্যান্ট পাচ্ছেন। এটার 4 জিবি 64 জিবি 11,999 টাকা প্রাইস, 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে মাত্র 12,999 টাকা। যারা এটা অফিসিয়াল ফুল প্রাইসের মাধ্যমে নেবেন, এটার সাথে স্মার্ট ওয়াচ পাবেন একটা একদম ফ্রি।
নিশ্চিত।
এই স্মার্ট ওয়াচের বেল্ট কিন্তু বিভিন্ন কালারের আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, এই যে অরেঞ্জ কালার আছে, বা আপনি চেঞ্জ করে অন্য কালারও নিতে পারবেন। এই স্মার্ট ওয়াচটা যদি না নেন তারা এটার সাথে পাবেন দুইটা ব্লুটুথ হেডফোন, এয়ারপডস, নিকব্যান্ড অথবা P47, এই তিনটার মধ্যে যে কোনো দুইটা।
যে কোনো দুইটা, হ্যাঁ
হ্যাঁ, আর যারা এই গিফটগুলো না নেবেন তারা এটার সাথে 500 টাকা ডিসকাউন্ট পাবেন।
500 টাকা নিশ্চিত ডিসকাউন্ট।
Y04 এর দুইটা ভেরিয়েন্টে আপনি 500 টাকা ডিসকাউন্ট পাবেন। 11,999 টাকা থেকে 500 ডিসকাউন্ট করে রাখবো 11,500, আর 12,999 টাকা থেকে ডিসকাউন্ট করে রাখবো মাত্র 12,500 টাকা, Vivo Y04।
ওকে, Y04 মানে লো বাজেটের মধ্যে বেস্ট একটা ফোন বলতে পারি আমরা।
Okay, বেস্ট একটা ফোন।
ওকে
আর যারা হচ্ছে এক্সচেঞ্জের মাধ্যমে নিতে চান, আপনার হাতে যদি কোনো পুরনো ফোন থাকে, পুরনো ফোনের বক্স চার্জার সবকিছু নিয়ে আমাদের শপে আসবেন, এক্সচেঞ্জের মাধ্যমে আপনি Vivo সকল নতুন ডিভাইসগুলো পারচেস করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধাটাও রাখছি। আপনার হাতে যদি কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, ব্যাংকের ক্রেডিট কার্ডটা নিয়ে সরাসরি আমাদের দোকানে আসবেন, ইএমআই এর মাধ্যমে আপনি ভিভোর যে কোনো ডিভাইস আমাদের এখান থেকে পারচেস করে নিতে পারবেন বন্ধুরা।
ওকে
তো লাস্ট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ভিভোর একদম flagship killer Vivo V50 5G।
ওকে, V50 5G, হ্যাঁ
V50 5Gটা হচ্ছে ফ্ল্যাগশিপ অফিসিয়াল যতগুলো ব্র্যান্ড আছে, যতগুলো মডেল আছে, আমি মনে করি বেস্ট একটা কনফিগারেশন দিচ্ছে V50 5Gতে। কারণ এটা হচ্ছে আপনার 4D curve display পাচ্ছেন এবং এটাতে পাচ্ছেন ট্রিপল জাইজের ক্যামেরা, তিনটা 50 মেগাপিক্সেলের জাইজের ক্যামেরা পাচ্ছেন, সেলফিতেও 50 মেগাপিক্সেলে পাচ্ছেন, Qualcomm Snapdragon 7 Gen 3 processor পাচ্ছেন, 6000 এমএইচের ব্লু ভোল্টের ব্যাটারি পাচ্ছেন, পাশাপাশি 90 ওয়াটের চার্জার পাচ্ছেন।
90 ওয়াটের, হ্যাঁ
এটা 30 মিনিট পর্যন্ত পানির নিচে ইউজ করতে পারবেন Vivo V50 5Gটা, কারণ এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ফোন।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ
IP69 waterproof দেওয়া আছে। এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 62,999 টাকা, 12 জিবি র্যাম, 256 জিবি রোম। যারা 62,999 টাকা দিয়ে 12 GB 256 GB V50 5G official authentic inactive ডিভাইসটা আমাদের এখান থেকে নেবেন, তারা এটার সাথে গিফট পাবেন হচ্ছে দুইটা নোকিয়ার বাটন ফোন, দুইটা, একটা 105 মডেল, একটা 106 মডেল।
দুইটা,
পাশাপাশি দুইটা স্মার্ট ওয়াচ পাবেন, এই স্মার্ট ওয়াচটা দুইটা পাবেন, পাশাপাশি তিনটা ব্লুটুথ হেডফোন পাবেন, একটা এয়ারপডস, একটা নিকব্যান্ড, একটা P47 headphone.
ওকে, তিনটাই দেবেন।
মানে গিফট নিতে হলে আপনাকে বড় একটা বস্তা নিয়ে আসতে হবে ইনশাল্লাহ V50 5Gর সাথে। এছাড়াও Vivo কোম্পানির তরফ থেকে যেই লটারি অফারটা রয়েছে, এটা তো আপনি পাবেনই পাবেন। আর লটারিতে হচ্ছে V50 5Gর সাথে সর্বনিম্ন গিফট 5,000 টাকা দামের, এই যে সর্বনিম্ন, এটা নিশ্চিত থাকবে।
সর্বনিম্ন 5,000 টাকা দেবেন, এটা নিশ্চিত থাকবে। আচ্ছা, কেউ যদি বলে ভাই আমার গিফটগুলো লাগবে না, ডিসকাউন্ট চাই, 4,000 টাকা ডিসকাউন্ট করে আর কি দিবেন সাথে?
4,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 5,000 টাকা দামের স্মার্ট ওয়াচ পাবেন সর্বনিম্ন গিফট। এর উপরে আপনি 75,000 টাকা দামের এসিও পাইতে পারেন, ফ্রিজও পাইতে পারেন।
ওকে, মানে 4,000 টাকা নিশ্চিত ডিসকাউন্টের পরেও দেখা গেছে 5,000 টাকা দামের একটা ঘড়ি অথবা যে কোনো, হ্যাঁ ওকে,
5,000 টাকার স্মার্ট ওয়াচ, এসি বা ফ্রিজ, এটার সাথে হলো তিনটা gift, smart watch, AC, fridge, এই তিনটার মধ্যে যে কোনো একটা নিশ্চিত পাবেন লটারির মাধ্যমে।
যে কোনো একটা নিশ্চিত। ওকে
আর লটারি অফারটা থাকবে আগামী ঈদুল আজহার চান রাত পর্যন্ত ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা,
4,000 টাকা ডিসকাউন্ট করে Vivo V50 5Gটা অনলি 59,000 টাকা রাখবো।
হুম হুম,
12 GB 256 GB official authentic inactive device, একদম গ্রিন লাইনের জন্য life time display change guarantee পাবেন, ওয়াটার প্রুফের জন্য গ্যারান্টি পাবেন। আনঅফিসিয়াল 2-4-5 হাজার টাকার জন্য ইন্ডিয়ানটা নিয়ে গ্রিন লাইনের জন্য ভুগবেন ভাই, এটা ডিসপ্লের দামই আছে 25,000 টাকা।
হ্যাঁ আসলে হ্যাঁ
সেক্ষেত্রে আপনি যদি অফিসিয়ালটা নেন ইনশাল্লাহ গ্রিন লাইনের জন্য কখনো ডিসপ্লে চেঞ্জ গ্যারান্টি পাবেন কোম্পানি থেকে। এবং আমাদের এখান থেকে তো আপনি অফিসিয়ালের সাথেও 4,000 টাকা অলমোস্ট ডিসকাউন্ট পাচ্ছেন, পাশাপাশি 5,000 টাকার স্মার্ট ওয়াচও পাচ্ছেন। আপনি আনঅফিসিয়াল ফোন নিলে যেই প্রাইসে পাবেন, অফিসিয়ালটাও আপনি সেম প্রাইসে সেম গিফটে ইনশাল্লাহ পাচ্ছেন আমাদের এখানে।
সেম প্রাইসে। ওকে, জোস। আচ্ছা, এরপরে এখানে প্রিমিয়াম ফোন তো আছেই, বাট এটা হয়তো বা দেখাবেন না নাকি? না দেখাবেন, দেখাবেন, হ্যাঁ।
হ্যাঁ দেখাচ্ছি। এবং আমাদের এখানে প্রিমিয়াম X200 official যে ফোনটা, এটাও পাচ্ছেন। এটাতে 16 জিবি সাথে আরও 16 জিবি এক্সট্রা র্যাম আছে, 32 জিবি র্যাম পাচ্ছেন, 512 জিবি রোম পাচ্ছেন। এটাতে হচ্ছে আপনার ডায়মেনসিটি 9300 প্রসেসর পাচ্ছেন, এটাও 4D display পাচ্ছেন। যারা হচ্ছে প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফার তারা হচ্ছে X200টা নিতে পারেন। এটা ওয়ান অফ the best একটা অফিসিয়াল ফোন। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 1,40,000 টাকা, যেটাতে আমাদের এই শপ থেকে যদি পারচেস করেন 7,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 1,33,000 টাকা হলে নিতে পারবেন। পাশাপাশি Vivo কোম্পানি থেকে 19,000 টাকার একটা গিফট প্যাকেজ পাবেন এটার সাথে, 19,000 টাকার একটা গিফট প্যাকেজও আছে Vivo X200-এর সাথে।
ও 19,000 টাকার। আচ্ছা।
তো বন্ধুরা কথা বাড়াচ্ছি না, ভিডিও আজকের মতো এখানে শেষ করতে হবে। সবাইকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। যারা সরাসরি দোকানে আসতে চান তাদের জন্য আরেকবার আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা কারণ বাজার, পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট 2, দোকান নাম্বার 2। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।